অনেক জায়গায় আপনার রিস্ক পরিমাণ বেশি থাকে, আমাদের এখানে আপনার 30% 40% রিস্কে আপনারা কাজ করে নিতে পারবেন। অনেক সময় আবার রিস্ক লাগে না।
সিপিইউ নষ্ট হয়ে গেছে, প্রোগ্রাম আইসি নষ্ট হয়ে গেছে, মাদারবোর্ড ড্যামেজ হয়ে গেছে, যে কোনো ফোন আপনি মৃত ফোন আমার কাছে নিয়ে আসবেন, এটা জীবিত করে দেওয়ার দায়িত্ব আমার। নতুন সব উপলক্ষে সার্ভিসের উপরে 10% ডিসকাউন্ট দিয়ে থাকি। ট্রেনিং পারপাসে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি। চিটাগং লাইভের মাধ্যমে যদি কেউ যদি এসে যদি আমাদেরকে যদি পরিচয় দেয়, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হঠাৎ করে মোবাইল স্ক্রিন কালো, বারবার চেষ্টা করে চালু হচ্ছে না ফোন, গুরুত্বপূর্ণ কল, অফিসের ডাটা, ব্যক্তিগত স্মৃতি সব কিছু যেন আটকে গেল একটি যন্ত্রের ভেতরে। এমন পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়ায়, কোথায় গেলে নির্ভরযোগ্য সমাধান পাওয়া যাবে? ঠিক এমন সকল কিছুর সমাধান নিয়ে নগরের শাহ আমানত মার্কেটের চতুর্থ তলায় যাত্রা শুরু করল বিশ্বাস আইফোন ট্রেনিং ল্যাব, যেখানে একই ছাদের নিচে মোবাইলের সব সমস্যার সমাধান মিলছে এক ঠিকানায়।
প্রতিষ্ঠানে স্টুডেন্ট এবং হচ্ছে যে কি কাস্টমার আসার কারণ হচ্ছে যে কি একটাই, সেটা হচ্ছে যে কি এক ছাদের তলায় সকল সার্ভিস। That mean হচ্ছে যে কি আপনার এখানে একজন গ্রাহক যদি আসে, মোবাইলের আপ টু বাটন, মানে হচ্ছে ধরেন একটা ফোনের অ্যান্ড্রয়েড হোক আইফোন হোক, সে এখান থেকে সার্ভিস করাইতে পারবে A to Z complete, সেটা এবং ন্যায্য মূল্যে আপনার অথেন্টিক প্রোডাক্ট নিয়ে সে এখান থেকে সার্ভিস করাইতে পারবে। পাশাপাশি আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, ভাই বন্ধু থাকতে পারে, আপনার ছেলে সন্তান থাকতে পারে। যদি আপনি আপনার কাউকে যদি ট্রেনিং করাতে চান, সেক্ষেত্রে আমার এখানে অপশান আছে, আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটারই কোর্স চালু আছে, এখানে কোর্স করাতে পারবেন। কোনো পার্টস, কোনো প্রোডাক্ট যদি বাংলাদেশে যদি পাওয়া না যায়, আমাকে যদি সময় দেন 10 থেকে 15 দিন, আমি এর ভিতরে চায়না থেকে যে কোনো প্রোডাক্ট এনে আপনার ফোন আমি রেডি করে দিতে পারবো। আপনার সিপিইউ নষ্ট হয়ে গেছে, প্রোগ্রাম আইসি নষ্ট হয়ে গেছে, মাদারবোর্ড ড্যামেজ হয়ে গেছে, যে কোনো ফোন আপনি মৃত ফোন আমার কাছে নিয়ে আসবেন, এটা জীবিত করে দেওয়ার দায়িত্ব আমার। এই যে এই ডিভাইসগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে কি সবগুলো হচ্ছে যে কি ডেড ফোন রিপেয়ারের ডিভাইস। আপনার কোনো ফোনের দুইটা কারণে একটা ফোন ডেড হয়, একটা হচ্ছে যে কি হার্ডওয়্যার, একটা হচ্ছে যে কি সফটওয়্যার। সফটওয়্যারের যেটাতে প্রোগ্রাম জমা থাকে, ইএমএমসি, ইউএফএস বলা হয়, আইফোনের ক্ষেত্রে ন্যান বলা হয়, এই ন্যানগুলা বা প্রোগ্রাম আইসিগুলো যদি নষ্ট হয়ে যায়, এই ডিভাইসগুলোর মাধ্যমে রিপেয়ার করা যায়। নতুন সব উপলক্ষে সার্ভিসের উপরে 10% ডিসকাউন্ট দিয়ে থাকি। আর হচ্ছে ট্রেনিং যেটা আছে, ট্রেনিং পারপাসে আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি। তারপরও যদি চিটাগং লাইভের মাধ্যমে যদি কেউ যদি এসে যদি আমাদেরকে যদি পরিচয় দেয়, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আইফোন হোক বা অ্যান্ড্রয়েড, সাধারণ সফটওয়্যার সমস্যা থেকে শুরু করে জটিল হার্ডওয়্যারের জটিলতা, সবকিছু সমাধান দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। আইফোন, আইপ্যাড, অ্যান্ড্রয়েড স্মার্টফোন, এমনকি ম্যাকবুকের মতো ডিভাইসেরও অ্যাডভান্স লেভেলের সার্ভিস এখানে নিয়মিত প্রদান করা হচ্ছে। Dead phone repair, broken display fixing, motherboard লেভেলের সূক্ষ্ম কাজ কিংবা সফটওয়্যার আপডেট ও রিকভারি, প্রযুক্তিগত প্রতিটি চ্যালেঞ্জকে দক্ষ হাতে মোকাবেলা করছে বিশ্বাস আইফোন ট্রেনিং ল্যাব।
আমাদের এখানে কাস্টমার আসবে যে মূলত একটা জায়গার মধ্যে প্রত্যেকটা সার্ভিস অ্যাভেলেবেল আমাদের এখানে। আপনার গ্লাস সমস্যা আপনি রিপেয়ার করতে পারবেন, আপনার কার্ভ ডিসপ্লে গ্লাস চেঞ্জ করতে পারতেছেন না, অনেক জায়গায় আপনার রিস্ক পরিমাণ বেশি থাকে। আমাদের এখানে আপনার 30% 40% রিস্কে আপনারা কাজ করে নিতে পারবেন। অনেক সময় আবার রিস্ক লাগে না, মানে প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল অথেন্টিক গ্লাস এবং হচ্ছে টাচ, আর অ্যাপেলের, বিশেষ করে অ্যাপেলের প্রত্যেকটা অরিজিনাল ডিসপ্লে, মানে সেটের অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল। প্লাস আপনার মেসেজ রিমুভ করতে পারবেন, প্লাস ফেস আইডি, যে কোনো প্রবলেম আমাদের থেকে রিপেয়ার করতে পারবেন। আর হচ্ছে যে অ্যান্ড্রয়েডের যে বিষয়টা, অ্যান্ড্রয়েডের একটা ফোন আপনার ডেড প্রবলেম, ধরেন একটা অন্য দোকানে নিয়ে গেল, ওনারা হয় কি হয়তো ডেড ফোন মাদারবোর্ডে কাজ করলো, হইলো না, দিয়ে দিল। আমাদের এখানে ওই সিস্টেম না, ডেড ফোন হচ্ছে না কেন, পাওয়ার আইসি নষ্ট, ওইটা সলিউশন আছে, সিপিইউ নষ্ট, ওইটা সলিউশন আছে, স্টোরেজ আইসি নষ্ট, এটা সলিউশন আছে। মানে আমরা এমনভাবে প্রতিষ্ঠানটা তৈরি করছি, এখানে প্রত্যেকটা সার্ভিস অ্যাভেলেবেল।
প্রতিষ্ঠানটির বিশেষত্ব শুধু সার্ভিসে সীমাবদ্ধ নয়, দেশের দক্ষ মোবাইল টেকনিশিয়ান তৈরির লক্ষ্যে এখানে চালু রয়েছে আইফোন ও অ্যান্ড্রয়েডের বেসিক থেকে অ্যাডভান্স পর্যায়ের প্রশিক্ষণ কোর্স। প্রতিটি ব্যাচে সর্বোচ্চ 10 জন শিক্ষার্থী নিয়ে সীমিত পরিসরে পাঠদান করানো হয়, যাতে প্রত্যেক শিক্ষার্থী হাতে কলমে শেখার পর্যাপ্ত সুযোগ পায়। এই ক্ষুদ্র ব্যাচ ব্যবস্থাপনা শিক্ষার্থীদের শেখার গতি বাড়ানোর পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আপনার একটা যদি অ্যান্ড্রয়েড ফোন মৃত আসে, সেটাকে কীভাবে জীবিত করবে তার সলিউশন আমরা দিয়ে থাকি। আমাদের সিনিয়র ট্রেনার আছে, ওনারা আপনাদেরকে এখানে ছাত্রদেরকে সবাইকে বলবে কিভাবে এভাবে এভাবে কাজ করো, আর আমি তাদেরকে সহায়তা করব কিভাবে কাজগুলো করে। তাদেরকে হাতে ধরে ধরে একদম A to Z সব কিছু শেখানো হবে এবং আমি সব কিছু তাদেরকে প্র্যাকটিস করাই। এখানে ট্রেনিং সেন্টারে শেখানো হয় পিন ডিটেলস কীভাবে মাপতে হয়, বোর্ডের লেয়ার ড্যামেজ হয়ে গেলে লেয়ার কীভাবে রিপেয়ার করতে হয় তা আমরা শিখাই। এটা হচ্ছে একদম সর্বোচ্চ ডিপ লেভেলের কাজ।
হ্যাঁ, আমি এখানে আসছি মূলত কাজটা শিখে যাতে নিজে একটা কিছু করতে পারি, ওটার জন্য ফ্যামিলির পাশে একটু দাঁড়াতে পারি। আমি এখানে আপনার আইসি রিবলিং শিখছি, তারপরে ডিসপ্লে লাগানো থেকে শুরু করে মোবাইলের যত কাজ আছে সবগুলো সব কিছু পারি।
বেসিক অ্যান্ড্রয়েডের কাজ শিখছিলাম, তাও বিশ্বাস ট্রেনিং ইনস্টিটিউটে। এখন বর্তমানে অ্যাডভান্স শেখার জন্য আইফোনের ডেড ফোন সলিউশন, বোর্ডের পিন ডিটেলস সব কিছু জানার জন্য এখন আমি এখানে এসেছি বিশ্বাস আইফোন ট্রেনিং ল্যাবে অ্যাডভান্স কিছু শিখবো।
একই ছাদের নিচে আধুনিক সার্ভিস ও মানসম্মত প্রশিক্ষণের সমন্বয়ে বিশ্বাস আইফোন ট্রেনিং ল্যাব আজ শুধু একটি মোবাইল সার্ভিসিং সেন্টার নয়, বরং প্রযুক্তিগত দক্ষতা গড়ে তোলার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান শক্ত করেছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।